Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। তো আমি এটাই এই ভিডিওতে এটাই আপনাদেরকে জানানো যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে আর ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে। তো কিভাবে আমার সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম পূরণ করলাম সেটাই আপনাদেরকে শেয়ার করব। তো আমার চ্যানেলটা শুরু করেছিলাম, একটু আগের দিকে যাই, আমার চ্যানেলটা শুরু করেছিলাম দু হাজার বাইশ সালে। তো তখন শুরু করি নাই, চ্যানেলটা খুলেছিলাম। আর দু হাজার তেইশ সালে আমার ভিডিও দেওয়া শুরু করি। প্রথমে শর্ট ভিডিও দিতাম, লং ভিডিও দিতাম না। তো শর্ট ভিডিও দেওয়ার পরে তারপরে ভাবলাম না, আমার ডেলি লাইফস্টাইলটাকে আমি তুলে ধরি। তো আমি দুটো মানে কি একাকিত্ব মানে কি, যেহেতু দুটো বেবি নিয়ে একা থাকতাম, তো কিভাবে কি করে সময় কাটাবো সেটা মানে খুঁজে পারতাম না, মানে একা একা তো ভালো লাগতো না। তাই ভাবলাম না, সবাই তো মানে একটা প্ল্যাটফর্ম আছেই, ইউটিউব প্ল্যাটফর্ম, তো ওখানে নিজের মানে লাইফস্টাইলটাকে তুলে ধরা যায়। তাই এই ভেবে আমি আমার লাইফস্টাইলটাকে তুলে ধরলাম। তো আমি সারাদিন কী করি, দুটো বাচ্চাকে কীভাবে আমি টেক কেয়ার করি, এগুলোই আমি দেখাতে থাকলাম। পরিবারকে নিয়ে ভিডিও করতে আরম্ভ করলাম। তো ভিডিও দিতে থাকতাম, প্রথমে আমার ভিউজ আসতো না, যেহেতু আমার পরিবারের কেউ ইউটিউব মানে ইউটিউব করে নাই, আমার ব্যাকগ্রাউন্ডে কেউ নেই। আমি প্রথম চ্যানেল খুল খুলেছিলাম, তো শখ করেই খুলেছিলাম, একা থাকতাম, তাই কি করব না করব তাই ভেবে শুরু করছিলাম। তো সেখান থেকে প্রথমে ভিডিও দিতাম, ভিউজ আসতো না, মানে কি এক দুই তিন চার এরকমই ভিউজ আসতো। তারপরে হঠাৎ একদিন একটা ভিডিওতে দেখি পঞ্চাশ ষাট এরকম ভিউজ আসছে। তারপরে আবার একটা, তখন আরও না ভিডিও করার উৎসাহ বাড়লো। তারপরে মাঝখানে কিছুদিন ভিডিও দেওয়াই বন্ধ করে দিয়েছিলাম, যখন দেখলাম ভিউজ আসছে না। তারপরে দেখলাম একটা ভিডিওতে কমসে কম ফোর কে ভিউজ আসছে। তারপরে আরও ভিডিও বানানোর জন্যে উৎসাহ বাড়লো, আর ভিডিও করার জন্য আরও উৎসাহ বাড়লো। তারপরে ভিডিও দিতে থাকলাম। আর আজকে ভিডিও দিতে দিতে আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, ওয়াচ টাইম পূরণ হয়ে গেল, শুধুমাত্র আপনাদের সাপোর্টে। আপনারা এতটাই সাপোর্ট করেছেন, তাই আমি আজকে ওয়ান কে সাবস্ক্রাইবার আমার হয়েছে আর ওয়াচ টাইম পূরণ হয়েছে। তাই শুধুমাত্র আপনাদের জন্যে, এই আপনাদেরকে জানানোর জন্যে আমি ভিডিওটা মানে শ্যুট করলাম। যে কালকে তো দিয়েছিলাম, কোনো একটা প্রবলেমের জন্য ভিডিওর প্রথমে একটু ভিডিওটা মানে কি মানে আটকে আটকে যাচ্ছিলো, স্টপ হয়ে যাচ্ছিলো। আর তারপরে আবার ভিডিও মানে প্রথমে আমি শুরু করেছিলাম এই কথাগুলো দিয়ে, কিন্তু ভিডিওটা ভয়েসটা আসে নাই। তারপরে আমি ভাবলাম না, আর একটা ছোট্ট করে দু তিন মিনিটের ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিই যে আমার কিভাবে ওয়ান কে সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম পূরণ করলাম। তো আপনারাও এভাবেই ভিডিও দিতে থাকুন, আপনাদেরও ওয়ান কে সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আমাদের মতন ছোটো ছোটো ক্রিয়েটাররা এটাই স্বপ্ন দেখে কবে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার হবে, ওয়াচ টাইম পূরণ হবে। তাহলে বন্ধুরা চলুন, আমার এভাবেই জার্নি শুরু হয়েছিল। ওয়ান মানে কোনো সাবস্ক্রাইবারই ছিল না, আর সেখান থেকে আজকে আমার one K subscriber, watch time সব কিছু পূরণ হয়ে গেছে। আপনার দিকে আপনার সাথে শেয়ার করব যে না, আমারও চ্যানেলটা মনিটাইজেশান হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, আর আপনাদের যদি কোনো মানে জিজ্ঞাসা কোনো কিছু করার থাকে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, যে আমি অবশ্যই নেক্সট ভিডিওতে তাদের নাম নিয়ে আপনাদের মানে প্রশ্নের মানে কোশ্চেনের উত্তর দেওয়া, আনসার দেওয়ার চেষ্টা করব। আপনাদের কারও যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আর আপনাদের নাম নিয়ে নেক্সট ভিডিওতে উত্তর দেব। তাহলে চলুন, তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম আজকের মতন এখানে। নমস্কার।